হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে যাবো আমরা রামচন্দ্রপুর। তো গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লগে থাকুন যে ভালো ভালো ভিডিও দিতে পারি। তো গাইস আজকে যাব, এখন গাড়িটার জন্য ওয়েট করছি, গাড়ি পাই নাই, তো হাঁটতে শুরু করছি। তো সামনে গাড়ি পাই কিনা দেখা যাক। তো চলুন গাইস সামনের দিকে। তো কেচি নিয়েছি একটা, আর একটা আমার মা। ওকে, তো গাইস আস্তে আস্তে যাচ্ছি আমাদের গন্তব্যে রামচন্দ্রপুর। তো গাইস গাড়ি একটা পেয়ে গেছি, এখন গাড়িটা মুরব্বী একজনের জন্য ওয়েট করতেছে। তো গাইস আমার গাড়ি ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি আমরা রামচন্দ্রপুর। তো গাইস আমি বাড়িতে এসে বয়স দিতেছি, কারণ রাস্তায় বয়স দিতে পারি না, কারণ এটা অনেকজন ছিল। কারণ আমি একলা একলা থাকলে আমি বয়স দিতে পারি না, আমার সাথে আরেকজন দুইজন থাকলে আমি বয়স দিতে পারি ঠিকই। তো গাইস আমরা স্বল্প এসে পড়েছি প্রায়। এখানে কাজ করে একটা ব্লগ বানাইছিলাম, এখানে এখানে একটা ব্লগ বানাইছিলাম, হ্যাঁ। তো গাইস আমরা যাচ্ছি আস্তে আস্তে অনেকটাই মোটামুটি। ওখানে আমাদের আমরা কাজ করি এখানটাতে, ওই এখানটাতে আমরা কাজ করি। এই আমরা রামচন্দ্রপুরের আমিননগরের মোড়ে এসে পড়েছি। তো গাইস আমরা রামচন্দ্রপুরে এসেই পড়েছি। তো গাইস এখানে আমরা চোলার জন্য এসেছি, চোলাটা নিয়ে চলে যাবো এখন, টাকা দিচ্ছে উনি। এখন গাইস আমরা রামচন্দ্রপুর ব্রিজের দিকে উঠছি, ঠিক আছে। তো গাইস আমরা ওইখানে যাব, কিছু বিস্কুট মিস্কুট কিনবো, আর লিচু আম পাইলে তো জানেনি আমের দিন খাবো আম। তো গাইস হাঁটতে থাকি, দেখতে থাকুন আপনারা ভিডিওটা, আমি একটু গান লাগিয়ে দিচ্ছি। সো গাইস আমরা এখন কেচি সানের দোকানে ঢুকবো, কারণ কেচিটা সান দিতে হবে। তো গাইস আমরা আস্তে আস্তে যাচ্ছি, এখন আমরা অনেক কিছু নিবো, শুটকি নিয়েছি, শুটকি নেবো গাইস, আর কাঁচা বাজার নিয়ে বাজার করে নিয়ে আজকে। তো হচ্ছে কেচি সানের দোকানে এসে পড়েছি। সো গাইস দেখতেছেন এখানে আসলে আপনার কেচি সান দিতে পারবেন রামচন্দ্রপুর। তো গাইস শুটকি শুটকি নিতে আসছে, শুটকি এই যে শুটকি। তো গাইস শুটকি এখন কেজি বারোশো টাকা শুটকি। তো গাইস আমরা এখন যাব, অনেক কিছু কেনা শেষ হয়ে গেছে। তো গাইস রামচন্দ্রপুর ভালো করে দেখাই দিয়ে চলে যাচ্ছি, অনেক কিছু নিয়েছি ব্যাগের ভিতরে। তো গাইস চলে যাচ্ছি, এই আমার পিছনে মা। তো গাইস এখানে তালের ডাব উঠেছে অনেক, এখানে শরবত বেচতেছে, ঠিক আছে গাইস। তো গাইস আমরা আস্তে আস্তে যাচ্ছি, তো আমাদের সাথেও চলুন আপনারা। তো গাইস আমাদের সাথে চলতে হলে একটা বেল আইকন প্রেস করে দিতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে গাইস। তো গাইস গাড়িতে উঠে পড়েছি, তো চলে যাচ্ছি আমরা, ঠিক আছে। তো গাইস বাই বাই।
এটা এটা চল্লিশ টাকা ভাই। না, ওই তিনটা এখন গ্যাসটা করছে আমরা সব মিডিয়া দরকার করে সব।
তো গাইস বাড়িতে এসে পড়েছি, আজ অনেক অনেকক্ষণ হয়েছে, ঠিক আছে, কাজে গেছিলাম একটু ওখানে। তো গাইস এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো বাজে, বিকাল রাত, ঠিক আছে। এখন কি করবো, ভিডিও এখন শেষ করতে হবে এখানে। তো গাইস আমাদের রামচন্দ্রপুর বাজার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটাকে লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে। তো গাইস আজকে এটুকুই, তো আজকের জন্য bye bye, tata, good bye.